উৎসবে রাজ্য সরকারের অর্থে ধনধান্যের ব্যাঙ্কোয়েটে সরানো হয়েছে প্যাকেটটা ডিস্ট্রিবিউশন এবং প্যাকেট তৈরির কাজ। মেনু ঠিক করে দিয়েছেন মুখ্যমন্ত্রী, চিকেন বিরিয়ানি। ভাবুন কোন রাজ্যে আমরা বসবাস করছি। দাবি এক, we want resignation from the chair of the Chief Minister as well as the Health and Police Minister, Government of West Bengal. আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা আগামী সপ্তাহে একদিন নবান্ন, একদিন রাজভবন এবং একদিন স্বাস্থ্য ভবন যাব। শান্তিপূর্ণ উপায়ে সীমিত সংখ্যায় আমাদের যে ডিমান্ড, স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর রেজিগনেশন। পরিতাপের সঙ্গে লক্ষ্য করলাম যে এত ঘটনা ঘটছে আমাদের অত্যন্ত প্রিয় বোনকে নিয়ে, এবং কেউ অভয়া নাম দিয়েছেন, কেউ তিলোত্তমা নাম দিয়েছেন। আমি আমার এই বোনটির জন্য আমরা সবাই দল, মত, বর্ণ, ধর্ম, সম্প্রদায়ের ঊর্ধ্বে উঠে ব্যথিত, এবং সবাই যারা কোনোদিন রাস্তায় নামেন না তারাও রাস্তায় নেমে প্রতিবাদ করছেন। আজকে গোটা রাজ্য জুড়ে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে চিকিৎসক, চিকিৎসা পরিষেবার সঙ্গে যুক্ত নার্স, স্বাস্থ্যকর্মীরা আজকে একদিনের প্রতীকী ধর্মঘটে গেছেন। তাদের এই লড়াইকে কুর্নিশ করি, হ্যাটস অফ করি। আর এই মুখ্যমন্ত্রী এবং তার সরকারের লাজ, লজ্জা, শরম কিচ্ছু নেই। আজকে কন্যাশ্রী দিবস, কন্যাশ্রী দিবস নিশ্চয়ই ডেট চেঞ্জ করা যায় না, যেহেতু রাজ্য সরকার এটা কন্যাশ্রী চালুর পরে প্রত্যেক বছরই করেন। কিন্তু আজকে আমাদের বোনের জন্য উৎসবটা বন্ধ করতে পারতেন মুখ্যমন্ত্রী, তিনি বন্ধ না করে ধনধান্য স্টেডিয়ামে তিনি 3000 জনের একটা উৎসব করছেন। যে উৎসবে লজ্জা শরম ছেড়ে মন্ত্রী শশী পাঁজা, দপ্তরের আধিকারিক, রাজ্যের মহিলা কমিশনের চেয়ারপারসন, সদস্যরাও হাজির হবেন। সকালবেলায় মেসেজ করা হয়েছে, 3000 প্যাকেট চিকেন বিরিয়ানি খাওয়ানো হবে আজকে উৎসবে রাজ্য সরকারের অর্থে। ধনধান্যের ব্যাঙ্কোয়েটে সরানো হয়েছে প্যাকেটটা ডিস্ট্রিবিউশন এবং প্যাকেট তৈরির কাজ। মেনু ঠিক করে দিয়েছেন মুখ্যমন্ত্রী, চিকেন বিরিয়ানি। ভাবুন কোন রাজ্যে আমরা বসবাস করছি। এ লজ্জা রাখার জায়গা নেই। একদিকে গোটা বাংলা বাঙালি কাঁদছে, ভারতবর্ষ সামিল হয়েছে, মহিলারা আতঙ্কিত। যারা একটা সময় মমতা ব্যানার্জির জন্য গলা ফাটিয়েছিলেন, আমি বেশ কয়েকজন বিশিষ্ট মহিলার পোস্ট দেখছিলাম, আজকেও একজন লেখিকার পোস্ট সকালবেলা আমাকে একজন পাঠালেন, আমি নাম আর বলতে চাই না, যিনি কিছুদিন আগেও বই মেলাতে মমতা ব্যানার্জির প্রশংসা করেছেন, তিনিও বলছেন আর নয়, সহ্য করা যাচ্ছে না, পথে নামবো, রাতে থাকবো। গতকাল খড়গপুর আইআইটির ছাত্রছাত্রীরা রাত কাটিয়েছে, আর মুখ্যমন্ত্রী 3000 প্যাকেট চিকেন বিরিয়ানির অর্ডার দিয়েছেন উৎসব করার জন্য। Same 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 Mamata Banerjee.